সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা যারা উপকৃত হবো বাচ্চাদের কপালে কারো টিপ দেওয়া যাবে কিনা মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি জাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে ঠিক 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 শব্দ করলে কি লাহল আলাপ কোদাল পড়তে হয় সামনের রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রমদান মাসে দান করার মতো সব পেতে পারি নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে পড়তে না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি এস এম সেলিম রেজা আজ আপনি লিখেছেন বাচ্চাদের কপালে কারো দেওয়া যাবে কিনা সৌন্দর্য জন্য দেওয়া যেতে পারে কিন্তু থেকে বাঁচা যাবে এটা দিনের বদ্ধজন লাগবে না এই বিশ্বাস থেকে দেওয়াটা ভুল মিজার রহমান আপনি লিখেছেন মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি নামাজ ছেড়ে দিবে

এবং লোকমুখের কথা যেটার কোন অথেন্টি সেটা যেন বিশ্বাস না করেন তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির দোষ বা তার কোনো খারাপ কাজের ব্যাপারে কথা বললে কি মৃত ব্যক্তির কবরে আজাব হতে পারে বা কবরে আজাব বেড়ে যায় না এরকম কোনো কথা নেই মৃত ব্যক্তির কোন দোষের চর্চা করলেই তার আজাব বাড়ে এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না যে দোষ চর্চা করছে গুনা হবে তার আহ পপ হবে তার কারণ সে মৃত ব্যক্তির সমালোচনা করছেন বলেছেন কোন ব্যক্তি মারা গেলে তার সমালোচনা তোলা করবে না কারণ সে যা করেছে তার সেই কর্মের ফল সে পেয়ে গেছে ভালো হলে ভালো মন্দ হলে মন্দ তার সমালোচনা করবে না অতএব যেমন মৃত ব্যক্তি সমালোচনা করছে তারা কাজ গুনা কাজ করছে হোক সেটা তার মধ্যে ছিল হোক সেটা অন্যায় ব্যক্তির সমালোচনা তার মৃত্যুর পর করা অনুচিত এবং গুনাহের কথা সেটি তাদের গুনাহ হবে কিন্তু মৃত ব্যক্তির এর কারণে গুনা হওয়ার কোনো কারণ নেই নিলুফার পাপি আপনি লিখেছেন জ্যাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা জ্যাকাতের টাকা ইফতার সামগ্রী ওই ব্যক্তিকে আপনি কিনে দিতে পারেন যে ব্যক্তি আপনার কাছে ইফতার সামগ্রী চায় যে হ্যাঁ আপনি আমাকে কিনে দেন খাদ্যর অভাব আছে অর্থাৎ যার মৌলিক খাদ্যের অভাব আছে টাকা দিলে হয়তো সে নষ্ট করে পড়বে বা ঠিক মতো কিনতে পারবে না আপনাকে কিনে দিলেন এটা জায়গা আছে কিন্তু যদি এমন হয় টাকা দিলে সে তার সুবিধা অনুযায়ী কিনতে পারবে ইফতারের কোন আইটেম লাগবে কোনটা লাগবে না খাবার কোন আইটেম লাগবে কোনটা লাগবে না এরকম যদি হয় তাহলে তাকে অবশ্যই নগদ টাকা দিতে হবে কারণ গরিবের জন্য অধিকতর উপযোগী হয় যে জিনিসটা দিলে সেটাই দিতে হবে জাকাত হিসাবে তাকে ক্যাশ টাকা দিলে যদি তার জন্য সেটা ভালো হয় তাহলে সেটাই দিতে হবে তার সুবিধা অনুযায়ী সে কিনবে আপনি ইফতারের কিছু আইটেম কিনে দিচ্ছেন যেগুলো না কিনে তার অন্য আইটেম কেনার ইচ্ছা আছে তখন সেক্ষেত্রে তার সে পূরণ নাও চাহিদা পূরণ নাও হতে পারে তার ক্যাশ টাকা এটাই উত্তম এবং সেটি আপনার কর্তব্য আপনি তার টাকা দিয়ে কি কিনে দিবেন না দিবেন সেটা তো আপনার রাইট না বিষয়টা তার অতএব তাকে তার টাকা দেওয়া উচিত তার হক হ্যাঁ যদি এমন হয় যে সে এতটাই বোকাশোকা টাইপের মানুষ যে এই টাকা দিলে সে নষ্ট করে ফেলবে তাহলে তার প্রয়োজন কি জেনে আপনি সেটা পূরণ করে দিলেন যাকে টাকা থেকে সেটা অবশ্যই জায়েজ হবে আতিয়া সুলতানা লাবণ্য আপনি লিখেছেন নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে আপনি একাকে যখন থাকবেন মেয়ে বাসা বাড়িতে আপনি পড়ছেন কোনো গান এখন বা আবার শুনছে না তাহলে সেক্ষেত্রে আপনি একটু জোর হয়ে যাচ্ছে একটু মৃদু শব্দ হয়ে যাচ্ছে তাতে কোনো অসুবিধা নেই সালাহিনা সালাত হয়ে যাবে শাহিন আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি একজন সৌদি প্রবাসী সামনে রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সারি ইফতারের খাবার সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রমদান মাসে দান করার মতো সব পেতে পারি আর রমদান মাসে দানের যে সওয়াব সেটা তো রমাদান মাসে দিলে হবে আপনি আগে থেকে দিচ্ছেন রমদান মাসে এবাদত যেন তিনি করতে পারেন নির্বিঘ্নে তার জন্য সহজ হয় সেই জায়গা থেকে তাহলে সেটি স্বতন্ত্র একটি ভালো কাজ হবে ভাবে এর ফলশ্রুতিতে রমাদান ইবাদত বন্দীগি করে বাদ লোক তিনি যে সুবিধা পাবেন যে ইবাদত বন্দী করবেন ইনশাল্লাহ আপনি তাকে সহায়তা করেছেন সেজন্যা তাকেও সব আপনাকেও স্বাভাবিক স্বয়াব দিতে পারেন দিবেন বাট এটার কারণে আপনার যে রমাদানে ইবাদতের এবাদতের যে সবটা সেটা তো আপনি আগে দান করলে হচ্ছে না বিধায় দুইটানি দুইটারই প্রয়োজন আছে রমাদান ইবাদতের যেরকম স্বভাবের দরকার আছে রমজানের জন্য মানুষ এবার করতে পারে সেটারও আপনার সবাবের দরকার আছে বিধায় আপনি রমজান আগে দিলেন যাতে রমজানে তার উপকারিতা এবং সুবিধা ভোগ করে মানে একজন রোজাদার মানুষ আবার রমজান মাসের মধ্যে দান করলেন সেই চেষ্টা আমাদের থাকা উচিত দানের ক্ষেত্রে বিভিন্ন মানে ধরনের এবং বিভিন্ন টাইপে বিভিন্ন খাতে আমাদের দাঁড়ানোর পরে সচেষ্ট থাকা উচিত কারণ প্রত্যেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে এবং গুরুত্ব আছে এমএসটি আমিনা খাতুন আপনি লিখেছেন কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে হবে কোনো অসুবিধা নেই মেজাবিন হাসান তাকে আপনি লিখেছেন কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে যদি আপনি তার যে বেতন তার যে প্রাপ্য সেগুলো সবগুলো পঙ্খানো পঙ্খরূপে দিয়ে থাকেন এরপর অতিরিক্ত হিসাবে আপনি ফিতরা টাকা তাকে দেন তাহলে সেটি তার জন্য নেওয়া যায় হবে আপনার জন্য দেওয়া জায়জ হবে শর্ত হলো যে আপনি তাকে তার দেয়ার ক্ষেত্রে তার যে পাওনা আছে তার যে প্রাপ্য আছে সেক্ষেত্রে ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি করছেন না কোনো প্রকার বিচ্যুতি করছেন না সব ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে অতিরিক্ত হিসাবে ফিতরা দিতে পারেন যদি সেই ফিতরার হকদার হয় গরিব হয় যাকে হকদার হয় আর যা কি আপনি লিখেছেন টিক টিকি ঠিক ঠিক শব্দ করলে কি লাহর আলাপ করতে হয় আমাদের সমাজে প্রচলিত আছে যে টিকটিকি যদি ঠিক ঠিক আওয়াজ করে আর আওয়াজই ঠিকটিকের টাইপের এরকম আওয়াজ করলে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু আমরা বললে তখন ঠিক আওয়াজ করলে তখন সে আমাদের সমর্থন করলো তারা সত্য সঠিক এরকম এটা যে কুসংস্কার পণ্ডিত হওয়ার নেই আমরা সবাই মোটামুটি বুঝি কারণ টিকটিকির এই ঠিক ঠিক শব্দ এটা না হয় বাংলার সাথে খাটলো টিকটিকি তো সারা দুনিয়াতে একরকমই শব্দ করে তাহলে অন্য দেশের মানুষ সে সেটা এখান থেকে ঠিক বুঝবে কেন অন্য কোথাও ঠিকের অর্থ অন্য কিছু বিপরীত বরং হতে পারে তখন কি তারা ভুল কিছু বুঝবে এগুলো কুসংস্কার এবং গর্হিত বিষয় আর টিকটিকিট ঠিকটিক আওয়াজ শুনলে বলা কুতাল্লাহ পড়ার কথাও কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত বিশ্বাস আমাদের তবে হ্যাঁ আমরা লাহাউল্লাহ বিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হিসাবে আমরা যখন সুযোগ আমরা পড়ব বিশেষ করে হাদিসে আর্সে এটাকে কনজম বিন কুন জান্না বলা হয়েছিল বিশাল সারাম বলেছেন লাহাউল্লা বিল্লাহ এটা হল জান্নাতের যে ভান্ডার সমূহ আছে এই ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা হলো এটা অতএব এ দোয়া পড়লে জান্নাতের এই ভান্ডারসমূহের সমূহের অধিকারই আমরা হতে পারবো বিশেষ শিলা হাওলা কলা কুয়াতিল্লা বিল্লা এটা আমরা পাঠ করব সেটি আরেক বিষয় মাজিদুর রহমান আপনি লিখেছেন সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা যারা উপকৃত হবো ভাই মাজিদুর রহমান সাবান মাসের একমাত্র করণীয় হলো মাসের বিশেষ করণীয় হলো সিয়াম পালন করা নবী করিম সাল্লা সাল্লাম সাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন সমস্ত আপনার হাদিস গ্রন্থগুলো মৌলিক হাদিস গ্রন্থগুলোর প্রায় সবগুলো তিন বিষয়ে বিপুল পরিমাণে হাদিস বর্ণিত আছে নবী করিম সাল্লাহ সাল্লাম সাবান মাসে প্রচুর পরিমাণ নফল রোজা রাখতেন আমাদের সমাজে সাবান মাসে নবী করিম সাল্লাহ সাল্লাম যে অনেক বেশি নফল রোজা রাখতেন আমাদের রাসুল্লাহ তালা বলেছেন যে তিনি শাবান পুরো মাসে রোজা রাখতেন শেষে কিছুদিন ছাড়া এবং রমজানের পরে অন্য কোনো মাসে তো বেশি রোজা রাখতেন না এবং সামিল জায়দ রাজ তানার হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম কেন বেশি রোজা রাখতেন তা দুটি কারণ উল্লেখ করেছেন এই যে বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সমাজে জানাশোনা খুব একটা নেই বললেই চলে এই আমরা উদাত্ত আহ্বান রাখবো শাহবান মাসের নফল রোজার বিষয়ে আসুন আমরা একটু প্রচার করি অন্যদেরকে জানাই এবং তথ্যটা শেয়ার করতে চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে সেই অফিক দান কর তবে শাবান মাসের মূল বিষয় হলো যে আমরা এই মাসে রোজা রাখবো ঈশা আল্লাহ ইবনিল্লা এবং এই রোজাটা শুরুর দিক থেকে রাখলে ভালো শেষের দিকে রাখা অর্থাৎ মাসের একেবারে শেষের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে আমরা অনেকগুলো প্রশ্ন তো আজকে আমরা দিয়েছি আলোকে আল্লাহ তো আমাদেরকে যা শুনলাম জানলাম বুঝলাম আমল করার তফিক দান করুন